ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। শেষ গোসল দিবে তোমায়, মরলে গরম পানি দিয়া, তোমাকে পরাইবে গো কাফন কান্দিয়া কান্দিয়া। সাল্লাল্লাহু আলা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আকাশের চন্দ্র সূর্য আল্লাহ ঘুরে বারে বার, আকাশের চন্দ্র সূর্য আল্লাহ ঘুরে বারে বার, মা বাবা যে চলে গেল ফিরবে না আর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামিউন বাসির নাম তোমার আল্লাহ, সামিউন বাসির নাম তোমার আল্লাহ, রহমান রাহিম নাম তোমার আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মেয়ে হাদিয়া তাহসিন শাহী অসুস্থ, আরো যত বিমারি আছে সকলের জন্য দোয়া করেন, সবাই দোয়া করেন আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربي هب لي من الصالحين. يا رب العالمين، يا أكرم الأكرمين، يا حي يا قيوم، আয় আল্লাহ, আমাদের তামাম জিন্দেগির যত নেক আমল আছে লক্ষ কোটি গুণে বানাইয়া সোনার মদিনা, তাজদারে মদিনা, হায়াতুন নবী, জিন্দা নবীর রওজা মুবারকে আর সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ, আদম নবী থেকে নিয়ে আজ পর্যন্ত আল্লাহ যত মুর্দেগান কবরে শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের রুহে আর সওয়াব তুমি পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আল্লাহ এই গ্রামের মুর্দা জিন্দা সকলে আপনি মাফ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ তাদের কবরটারে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ জানি না এই মোনাজাত জানি কার জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে গেছে। আল্লাহ এই মাহফিল জানি কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে গেল। আল্লাহ দয়া করে এই মাহফিলের উসিলা করে আমাদের নাজাতের ঘোষণা করে দাও। তুমি ছাড়া কারো কাছে আল্লাহ করি বরদান, তুমি বিনে কে বুঝিবে আপনার মনের বেদন। তুমি ছাড়া কারো কাছে আল্লাহ করিব তুমি বিনে কে বুঝিবে আমরা মনের বেদন। এত সুন্দর মানুষ আল্লাহ বানায়া কেমনে গো দিবা আল্লাহ জাহান্নামে ফেলিয়া, কেমনে গো আল্লাহ আমরা জাহান্নামে দিবা তোমার মায়া লাগবে না। আল্লাহ আমরা তুমি কবুল আর মঞ্জুর করে আল্লাহ। আল্লাহ ইয়াদ দিয়া জানি কারাম পরে কারাম মারে কবরে দাফন করে ফেলেছে। আল্লাহ যাদের আব্বা আম্মা নাই আব্বা আম্মার কবর করে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই দারুস সালাম বাইতুস সালাম মসজিদে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মসজিদের জন্য মাহফিলের জন্য আল্লাহ যারা সাহায্য সহযোগিতা করেছে শ্রম দিয়া বুদ্ধি দিয়া সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ প্রবাসী ছেলেরা আল্লাহ বিদেশ থেকে অনেক কষ্ট করে টাকা পাঠাইছে। আল্লাহ টাকার জন্য সুখের জন্য মাকে বাবাকে রেখে আত্মীয় স্বজন রেখে আল্লাহ ভাই বোন ছেড়ে দিয়ে হাজার হাজার মাইল দূরে কত ইটা কত চান্দা ভাই ভাইয়ের চেহারা দেখে না, মা সন্তানের চেহারা দেখে না, সন্তান মার চেহারা দেখে না, বাবা সন্তানের চেহারা দেখে না, সন্তান বাবার চেহারা দেখে না। আল্লাহ ঈদের দিন বলে আল্লাহ মা চুলার কাছে বসে বসে কাঁদত। আমি জিজ্ঞাসা করতাম মা আনন্দের দিন আপনি চুলার কাছে কেন বসে বসে কাঁদলেন? মা ডাক দিয়া বলেন, বাবারে তোর চেহারা দেখি তোর পায়ের চেহারা দেখি না, এই জন্য কান্দি। আল্লাহ প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম আল্লাহ আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিলে যারা মা বোনেরা হাত উঠাইছে আল্লাহ তাদেরকে আবেদা সলেহা মুমিনা বানায়া দাও। আল্লাহ অসুস্থ বিমারি যারা আছে তোমার দারুস সেবা থেকে তুমি সেবা দান করে দাও। আল্লাহ যাদের সন্তান নাই সন্তান দাও, যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও। আল্লাহ আমাদের নেককার সন্তান দান করো। আল্লাহ হামালদার মহিলারা যারা আছে আল্লাহ তাদেরকে সুস্থ রাখো।
মাওলা। আল্লাহ মা হইতে গিয়া কত যে কষ্ট আমাদের জন্য মা করে যে আমরা বলতে পারবো। আল্লাহ ওই মার জন্য যদি আমাদের শরীরে চামড়া দিয়া জুতা বানায়া দেয়, মার একটা হক আদায় হবে না। আল্লাহ এই মা জানি কার দুনিয়াতে নাই, বাবা নাই, আব্বা আম্মার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, আমাদের সন্তানের কারণে মা বাবার রাস্তাঘাটে বেইজ্জতি করাইও না। আল্লাহ সন্তানের কারণে আব্বা আম্মার বেইজ্জতির মালা লাগাইও না। আল্লাহ আমাদের সন্তানদেরকে কোরআনওয়ালা বানায় দাও। আল্লাহ এই বাংলাদেশের মধ্যে তোমার রহমতের হাওয়া নাযিল করে দাও। আয় আল্লাহ, মুসলমানদেরকে তোমার কুদরতি হাত দিয়ে হেফাজত করো। আয় আল্লাহ, এই গ্রামের উপরে তোমার রহমতের হাওয়া নাযিল করে দাও। আয় আল্লাহ, বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দাও। আল্লাহ এমন রোগ দিও না যেই রোগের কারণে মসজিদ করে যাওয়া বন্ধ হয়ে যা। আল্লাহ এমন রোগ দিও না যেই রোগের কারণে সেজদা বন্ধ হয়ে যা। আল্লাহ বারবার খানায় কাবার গিলাফে ধরে আল্লাহুম্মা লাব্বাইক বলার তৌফিক দিও। আল্লাহ জীবনে একবার হলো নবীজির রওজাতে গিয়া সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলার তৌফিক দিও। আল্লাহ মরণ তো একদিন হবে, বেঈমান বানায় মরণ দিও না। আল্লাহ মরণ তো একদিন হবে, আল্লাহ নাপাক অবস্থা মরণ দিও না। মরণ কালে আমাদের জবানে পড়াই দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।